নেপিয়ার ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হইছে আমার। গরু বর্তমানে নাই, আমি গরু বিক্রি করি লিছি একটা অসুবিধার কারণে। যদি কোনো ক্রেতা ভাই থাকইন, হবিগঞ্জ অথবা মৌলভীবাজারের ভিতরে, নিতে সুবিধা হইব। দাঁড় থাকি আরও প্রচুর ঘাস আছে আমার। কোনো খামারি ভাই থাকইন যদি ইনশাল্লাহ তো যোগাযোগ করবা, আমি ঘাসগুলা বিক্রি করব। অনেক লম্বা হইছে। জাফ বান্ধি গেছে ঘাসে। থুড়া কিছু জারা ঘাসও আছে সাথে, তো পরীক্ষামূলকভাবে রইছিলাম আর কি। এগুলো কাটিয়া নিতে পারবা। আর নেপিয়ার ঘাস খুব বেশি হয়েছে, লম্বা লম্বা হয়ে গেছে। আমি তুরা ঘাস কাটিয়া খাওয়াইছি মাত্র। পুকুরের সাইডেও আছে প্রচুর। দেখরানি। মোবাইল নাম্বার দিয়া দিমু, ইনশাআল্লাহ যোগাযোগ করবা যদি কেউ ক্রেতা ভাই নিতে আগ্রহী থাকেন আর কি। আর নাইলে আমারে পরামর্শ দিবা কিভাবে সাইলেজ তৈরি করা যায় ঘাস দিয়া। আমি তো করছি না নতুন অবস্থায়, সাইলেজ করার কোনো সিস্টেম জানা থাকে। আমি তো দেখলাম খালি ভুট্টা সাইলেজ হয়, নেপিয়ার সাইলেজ হয় কিনা। যদি সাইলেজ হয় তো সাইলেজ করার ব্যবস্থা করবো। গরু কিনবো আমি পরে, কুরবানির পরে আশা করছি।
আবার দেশি ঘাস সহ আছে নিচে দিয়ে, সেফটা পাতার ঘাস। গাড়ি লোড হইরা কাটিয়া নিতে পারবা, সমস্যা নাই। কামলাও আছে আমাদের এই সাইডে, কামলার ব্যবস্থা কইরা দিব না আমি।